বিতের নামাজ নিয়ে ঠেলাঠেলি অনেকগুলো পদ্ধতি আছে দুই রাকাত দুই রাকাত করে পরে শেষে এক রাকাত করে এক রাকাত পড়বে কানা তারা সরুল্লাহ রুকু বা রুকু রুকুর আগেও কুনুদ করতেন পরেও করতেন আবার তিন রাকাত এক বৈঠকে পড়বেন শুধু শেষবার বসবেন দুই রাকাতের পরে বসবেন না এভাবেও বিশ্বনবী পড়তেন আর আমরা হানাফিরা যেটা পড়ি এটার আম দলিল আছে খাস দলিল নাই বিষ্ণুবী তিন রাকাত বেতরের সালাত করেছেন তবে মাগরীবের মতো পড়তে নিষেধ করেছে আমরা মাগরীবের মতো পড়ি না আমরা আবার তিন ডাকাত পরে আল্লাহ আকবার বলে হাত বাঁধি ঠিক কিনা মাগরীবের নামাজে হাত বাঁধা আছে আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক এই দোয়া পড়ি মাগরীবে এই দোয়া আছে হানাফিরা এই হাদিসের আলোকে আমদলিল দলিল নিয়েছেন যে তিন ডাকাত আমরা যেভাবে পড়ি মাগরীব থেকে একটু টুইস্ট করে আলাদা এভাবেও পড়া যাবে এই মৌলিক তিনটা পদ্ধতির যেটা দিয়ে মনে যায় সেটা দিয়ে পড়েন কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করা যাবে না আমরা কেউ তাবলিক করি আমরা কেউ জামাত ইসলাম করি আমরা কেউ চরমায়ের পীরের মুরিদ আমরা কেউ বিভিন্ন দলের সাথে জড়িত আমরা কেউ হেফাজতে ইসলাম আমরা কেউ কৌমি কেউ আলিয়া কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে আমাদের দারিওয়ালাদের মধ্যে আমাদের টুপিওয়ালাদের মধ্যে আছে শত বছরের ঐক্য এই ভূখণ্ডে চিল্লায় বলেন ঠিকিরা এই জন্য দাওয়াতের নামে সহি হাদিসের নামে ইসলামের নামে এই দেশের ঐক্য আপনারা নষ্ট করবেন না এই ঐক্য নষ্ট করার কোন অধিকার আপনাদের নাই চিৎকার করে বলেন ঠিক কি না ইসলাম মানতে হলে সহি সুন্নার আলোকেই মানতে হবে সহি কথার আলোকেই মানতে হবে বাট ইউর অ্যাপ্রোচ শুড বি ভ্যারি ফ্ল্যাক্সিবল আপনার অ্যাপ্রোচটা এমন অ্যাপ্রোচ হতে হবে যাতে করে মানুষ আপনার কথা বোঝে মানুষ এটা সহজে রিসিভ করতে পারে যিনি মুফতি ক্যান প্রোভাইড অপিনিয়ন অফ ইসলাম সে ইসলামের ফতুয়া দিয়ে বেড়া তার ফতুয়া একটা কমন জিনিস যেটা থাকতে হবে আজকে মনে রাখবেন সেটা হচ্ছে আত্মাইসির আমার সাথে সাথে বলেন সেটা কি আত্মাইসির মানে সিমপ্লিসিটি সিম্পলিসিটি মানে সহজীকরণ ইসলামের যত আহকাম যত নিয়ম কানুন যত কোডিং সিস্টেম যত রোলিং সিস্টেম যত লিগাল অপনিয়ন সবগুলো আমাদের মানতে বুঝতে সহজ হবে আমাদের জন্য কঠিন হবে না তাই কঠিন ইসলাম এই ভূখণ্ডে প্রচার করার আপনাদের দরকার নাই আমরা খুব ভালো করে ইসলামকে মানতে জানি এবং সেটা সহি সুন্নার আলোকে চিৎকার করে বলেন ঠিক কি শত বছরের ঐক্য আমরা নষ্ট হতে দেবো দারিওয়াদের মধ্যে টুপিওয়াদের মধ্যে এদেশে ঐক্য আছে না নাই আছে না নাই এই ঐক্যকে সংরক্ষণ করার দরকার আছে না নাই আল্লাহ তুমি আমাদেরকে সাহি সামজ দান করো আমরা পড়ি আমি